প্রথম শট, শট এবং গোল। প্রথম শট ওখানে অনুপ প্রথম গোলটি করে ফেললো টাই ব্রেকার থেকে। এবারে শট এনবি ডায়াগনস্টিক সেন্টার ইসলামপুরে। এবারে প্রথম শট ইসলামপুরের গোলরক্ষক মুকলেশ প্রস্তুত হচ্ছে। প্রথম শট ইসলামপুর এবং বাইরে মারলেন, বাইরে মারলেন ওখানে এনবি ডায়াগনস্টিক ইসলামপুরের খেলোয়াড়। ওখানে আজানের জন্য একটু ধারাভাষ্যটা স্টপ রাখছি, প্লিজ একটু অনুগ্রহ করবেন। আজান চলছে বলে ধারাভাষ্যটা একটু স্টপ রাখছি।
যারা ভলেন্টিয়ার আছেন, যারা অফিসার্স আছেন, সব চারিদিকে গোল হয়ে ঘিরে যান, দড়ি ধরে ওই জায়গাটায় থাকবেন। পেনাল্টি হয়ে যাওয়ার পরে এই অবস্থাতেই থাকবে। তারপরে পুরস্কার বিতরণী সভা আয়োজন শুরু করা হবে। অফিসার সব জায়গা নিয়ে নিন, ভলেন্টিয়াররা দড়ি ধরে ঠিক ওইভাবেই রাখবেন, যেভাবে এখন আছে এইভাবেই থাকবে, একদম এর থেকে আলাদা কিছু হবে না, এইরকমই থাকবে। এই অবস্থাতেই আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজন করব, শুরু করব।
অফিসার্স আপনারা ফোর্সকে চারিদিকে গোল করে ঘিরে দিন, যে অবস্থায় আছে ঘিরে দিন, এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন না, সব ঘিরে ঘিরে।
তৃতীয় শট সাফি, তৃতীয় শট নেওয়ার লক্ষ্যে শট এবং গোল, থার্ড শট গোল করে ফেললো ওখানে সাফি। এই মুহূর্তে তৃতীয় শট আমরা দেখতে পাচ্ছি
সঞ্জীব, পুরো মাঠটা ঘিরে দিন, পুরো মাঠটা ঘিরে দিন,
রন্টি,
সিপিকে বসিয়ে পুরো মাঠটা কভার করে দিন।
ওখানে রন্টি থার্ড শটটি নিতে এসেছেন। অন্যদিকে গোলরক্ষক মুখলেশ শটটি আটকানোর জন্য তৎপর। থার্ড শট নিতে এসেছেন ওখানে রন্টি, রন্টি এবং বাইরে মারলেন, বাইরে মারলো ওখানে রন্টি হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। পজিশন, অর্থাৎ এই শটটি যদি গোল করতে সমর্থ হয় তবে মাজেদুল ইলেভেন দমকল এবছরের মতো চ্যাম্পিয়নের শিরোপা ছিনিয়ে নেবে। অন্যদিকে খেলায় টিকে থাকতে হলে এই শটটিকে যেন তেন প্রকারে রুখতে হবে। ওখানে দেখতে পাচ্ছি গোলরক্ষক পরিবর্তন হচ্ছে ইসলামপুর, গোলরক্ষক পরিবর্তন করছেন। দু অধ্যায় পরিস্থিতি এই মুহূর্তে এনবি ডায়াগনস্টিক সেন্টার ইসলামপুরের কাছে। অন্যদিকে উইনিং শট মারতে আসছেন ওখানে সোহেল।
মাফ করবেন, রাহুল উইনিং শট মারতে এসেছেন রাহুল। ডু অর ডাই পরিস্থিতি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ওখানে সৌরভকে গোলরক্ষকের ভূমিকায়, অত্যন্ত টাফ চ্যালেঞ্জ সৌরভের কাছে। ওখানে ডু অর ডাই পরিস্থিতি, দর্শকরা উৎকণ্ঠায় ফাইনাল শট দেখার জন্য অপেক্ষা করছেন। কিন্তু টাফ একটি মোমেন্ট, রাহুল শট নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। রাহুল উইনিং শট এবং গোল! এই মুহূর্তে সম্প্রীতি কাপ দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন মাঝের গোল ইলেভেন ডোমকল।
কোনো দর্শক ভেতরে ঢুকবে না, যে অবস্থায় আছে। হ্যাঁ, আমরা দর্শকদের অনুরোধ করছি, আমাদের পুরস্কার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখনই শুরু হবে, আপনারা কেউ চলে যাবেন না। আমাদের মধ্যে স্পিচ দেবেন আমাদের মাননীয় এসপি স্যার, উনি। আমরা প্লেয়ারদের বলছি তাদের রেডি হয়ে নিন। যারা ম্যাচের ম্যানেজার আছে, প্রত্যেক টিমের ম্যানেজার আছেন, তাদেরকে বলছি তারা রেডি হয়ে মাঠে বসুন। আমরা।